আসসালামু আলাইকুম। হায়াতুস্ সাহাবাহ্ হইতে পড়া হইতেছে। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু ইনসাফ। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু খাইবার যুদ্ধ সম্পর্কে দীর্ঘ হাদিস বর্ণনা করিয়াছেন। উক্ত হাদিসে এই বিষয় বর্ণিত হইয়াছে যে হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু প্রতি বছর খাইবারে যাওয়া গাছের উপর খেজুর ও আঙ্গুর বাগানে আঙ্গুরের পরিমাণ আন্দাজ করিতেন যে কি পরিমাণ হইতে পারে, তারপর আন্দাজ অনুসারে উহার অর্ধেক ফল দিতে হইবে বলিয়া তাদের উপর দায়িত্ব দিতেন। খাইবারবাসী ইহুদিগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসিয়া তার এই অনুমান করিয়া পরিমাণ নির্ধারণের উপর কড়াকড়ি ব্যাপারে নালিশ জানাইল এবং হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহুকে ঘুষ দিতে চাইল। তিনি বললেন, হে আল্লাহর দুশমনরা, আমাকে হারাম খাওয়াইতে চাইতেছ, আল্লাহর কসম, আমি তোমাদের নিকট এমন ব্যক্তির পক্ষ হইতে আসিয়াছি যিনি আমার নিকট সর্বাধিক প্রিয়, আর তোমরা আমার নিকট বানর ও শুকর অপেক্ষা ঘৃণিত। কিন্তু তোমাদের প্রতি ঘৃণা ও তার অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত আমাকে তোমাদের সহিত বেনাসিবি করার উপর উদ্ধৃত করিতে পারিবে না। তারা বলিল, এই ইনসাফের বদৌলতে জমিন আসমান কায়েম রহিয়াছে। হযরত মেকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু আনহু ইনসাফ। হযরত হারিস ইবনে সুয়াইদ রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত মেকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু আনহু এক লস্করের সহিত ছিলেন। শত্রুরা তাদের লস্করকে ঘেরাও করিয়া ফেলিল। লস্করের আমির হুকুম দিলেন যে কেউ যেন নিজের জানোয়ার চড়াইবার জন্য বাইরে না যায়। এক ব্যক্তি আমিরের এই হুকুম সম্পর্কে অবগত ছিল না। সে নিজের সোয়ারি চড়াইবার জন্য বাইরে চলিয়া গেল। আমির তাহাকে এই জন্য মারিল। সে আমিরের নিকট হইতে ফিরিয়া আসিয়া বলিতে লাগিল, আজ আমার সহিত যে ব্যবহার করা হইয়াছে আমি এইরূপ কখনো দেখি নাই। হযরত মেকদাদ রাদিয়াল্লাহু তাহার নিকট দিয়া যাওয়ার সময় তাহাকে জিজ্ঞাসা করিলেন, তোমার কি হইয়াছে? সে নিজের ঘটনা শুনাইল। শুনিয়া হযরত মেকদাদ রাদিয়াল্লাহু গলায় তলোয়ার ঝুলাইয়া তাহাদের সঙ্গে লইয়া আমিরের নিকট গেলেন এবং বলিলেন, আপনি আমাকে তাহাকে বিনা দোষে মারিয়াছেন, অতএব নিজের পক্ষ হইতে বদলা প্রদান করুন। আমির বদলা দেওয়ার জন্য প্রস্তুত হইয়া গেলেন। উহা দেখিয়া সে ব্যক্তি আমিরকে মাফ করিয়া দিল। হযরত মেকদাদ এই বলিতে বলিতে ফিরিয়া আসিলেন যে ইনশাআল্লাহ আমি এই অবস্থায় মৃত্যুবরণ করিব যে ইসলাম বিজয় হইয়া থাকিবে, অর্থাৎ দুর্বার জন্য সকলের নিকট হইতে বদলা লওয়া হইবে। খলিফাদের আল্লাহকে ভয় করা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আল্লাহকে ভয় করা। জাহাক রহমতুল্লাহ বলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু একবার গাছের উপর একটি পাখি দেখিয়া বললেন, হে পাখি, তোমার জন্য সুসংবাদ, তুমি কত আনন্দে কলাপিত করিতেছ। আল্লাহর কসম, আমার মনে চায় যদি আমি তোমার মতো হইতাম, তুমি গাছের উপর বসো, ফল খাও, আবার উড়িয়া যাও, তোমার না কোনো হিসাব হইবে আর না তোমার কোনো আযাব হইবে। আল্লাহর কসম, আমার ইচ্ছা হয় আমি যদি পথের ধারে একটি গাছ হইতাম, কোনো উট পাশ দিয়া যাওয়ার সময় তা আমাকে মুখ মুখে পুরিয়া লইত আর চাবাইয়া তাড়াতাড়ি গিলিয়া ফেলিত, তারপর পায়খানা বানাইয়া বাহির করিয়া দিত। আমি কোনো মানুষ না হইতাম। জাহাক ইবনে মুজাহিম রহমতুল্লাহ বলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু একটি চড়াই দেখিয়া বললেন, হে চড়াই, তোমার জন্য সুসংবাদ, তুমি ফল খাও, গাছে গাছে উড়ে বেড়াও, না তোমাকে হিসাব দিতে হইবে আর না তোমার আযাব হইবে। আল্লাহর কসম, আমার মন চায় আমি যদি কোনো দুম্বা হইতাম, আমার মালিক আমাকে খাওয়ায় দেয় মোটা তাজা করিত, যখন আমি মোটা তাজা হইতাম তখন তারা আমাকে জবাই করিত আর আমার কিছু অংশ বোনা করিত, করিয়া কিছু অংশ টুকরা টুকরা করে খেয়া ফেলিত, তারপর মল বানায় পায়খানা ফেলিয়া দিত। আমি মানবকুলে সৃষ্টি না হইতাম। ইমাম আহমদ রহমতুল্লাহ জুহুদ নামক কিতাবে বর্ণনা করিয়াছেন যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু একবার বলিলেন, হায়, আমি যদি কোনো মুমিন বান্দার শরীরে কোনো পশম হইতাম। মুনতাকিব কানেস। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহকে ভয় করা। যা রহমতুল্লাহ বলেন, হযরত উমর একবার বলিলেন, হায়, আমি যদি আমার পরিবারের দুম্বা হইতাম আর তারা কিছুদিন আমাকে খাওয়া দেয় মোটা তাজা করিত, আর তারপর যখন আমি হষ্টপুষ্ট হইতাম তখন তাদের কোনো প্রিয়জন সাক্ষাতের জন্য আসিত আর তারা মেহমানদের জন্য আমাকে জবাই করিয়া আমার কিছু অংশ ভুনা করিয়া কিছু অংশ রান্না করিয়া খেয়ে খাইয়া ফেলিত, তারপর তারা পায়খানায় পরিণত করিয়া বাহির করিয়া দিত। আমি মানবকুলে সৃষ্টি না হইতাম। হযরত আমির ইবনে রাবিয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একবার হযরত উমর রাদিয়াল্লাহুকে দেখিয়াছি, তিনি একটি খড়কুটা উঠিয়া বলিলেন, হায়, যদি আমি এই খড়কুটা হইতাম, হায় আমি যদি পয়দাই না হইতাম, হায় আমি যদি কিছুই না হইতাম, হায় আমার মা যদি আমাকে প্রসবই না করিত, হায় আমি যদি একেবারে বিলুপ্ত বিলীন হইতাম। অপরে হতে আছে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলিয়াছেন, যদি আসমান হইতে কোনো ঘোষণাকারী এই ঘোষণা দেয় যে হে লোক সকলে, এক ব্যক্তি ব্যতীত তোমরা সকলেই বেহেশতে প্রবেশ করিবে, তবে নিজ আমলের দরুন আমার আশঙ্কা হয় আমি সেই এক ব্যক্তি হইব। আর যদি আসমান হইতে কোনো ঘোষণাকারী এই ঘোষণা দেয় যে হে লোক সকল, এক ব্যক্তি ব্যতীত তোমরা সকলেই দোজখে যাইবে, তবে আল্লাহ তাআলার রহমতের কারণে আমার আশা হয় যে আমি সেই এক ব্যক্তি। ভয় ও আশা এই দুই মধ্যবর্তী অবস্থার নামই হচ্ছে ঈমান। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু হযরত মুসা আলাইহিস সালাম ঘটনা। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু এর সহিত হযরত উমর রাদিয়াল্লাহু আনহু সাক্ষাৎ হইল। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, হে আবু মুসা, তোমার কি ইহা পছন্দ হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত থাকাকালীন তুমি যে সমস্ত আমল করিয়াছ তা তোমার জন্য যথাযথ বহাল থাকুক এবং তুমি যে সমস্ত নেক আমলে পুরস্কার লাভ করো, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর বিশেষ করে নিজের শাসন আমলে যে সকল আমল করিয়াছ উহা হইতে সমান সমানভাবে মুক্ত হইয়া যাও। সেই সময় নেক আমলগুলি বদ আমলের পরিবর্তে ও বদ আমলগুলি নেক আমলের পরিবর্তে হইয়া না কোনো নেক আমলের সওয়াব লাভ করো আর না কোনো বদ আমলের কারণে শাস্তি পাও। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু আনহু বলেন, হে আমিরুল মুমিনিন, না, আমি পরবর্তীকালে আমল হইতে সমান সমানভাবে মুক্তি লাভ করিতে রাজি নহি, বরং পরবর্তীতে কৃত আমলের সওয়াবের ব্যাপারে বড় আশাবাদী। কারণ আল্লাহর কসম, যখন আমি বসরা আসিয়াছিলাম তখন বসবাস বসরাবাসীদের মধ্যে ব্যাপকভাবে মূর্খতা ও অসভ্যতা বিরাজমান ছিল। আমি তো তাদেরকে কুরআন ও সুন্নাত শিক্ষা দিয়াছি, তাদেরকে সঙ্গে লইয়া আল্লাহর রাস্তায় জিহাদ করিয়াছি। এই সমস্ত আমলের বিনিময়ে আল্লাহর উপর সওয়াবের আশা রাখি। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, কিন্তু আমি তো চাই যে সে যুগের ভালো আমলগুলি খারাপ আমলের বিনিময়ে ও খারাপ আমলগুলি ভালো আমলের বিনিময়ে শোধবোধ হইয়া যায়, না কোনো আমলে সওয়াব লাভ করি আর না কোনো গুনাহের উপর শাস্তি পাই। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থাকিয়া যে সকল আমল করিয়াছি তা আমার জন্য বহাল ও রক্ষিত থাকে, অর্থাৎ উহার সওয়াব লাভ করি। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুর সময় আল্লাহকে ভয় করা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বর্শার আঘাতে আহত হওয়ার পর আমি তার নিকট গেলাম এবং তাকে বললাম, হে আমিরুল মুমিনিন, আপনি সুসংবাদ গ্রহণ করুন, কেননা আল্লাহ তাআলা আপনার দ্বারা বহু শহর আবাদ করিয়াছেন, মুনাফিকিকে খতম করিয়াছেন এবং আপনার দ্বারা আল্লাহ তাআলা সাধারণ মানুষের রুজিতে যথেষ্ট সচ্ছলতা আনয়ন করিয়াছেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে ইবনে আব্বাস, তুমি কি আমিরের দায়িত্ব পালন বিষয়ে আমার প্রশংসা করিতেছ? আমি বললাম, আমি তো অন্যান্য কাজের বিষয়েও আপনার প্রশংসা করি। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, সেই পবিত্র সত্তার কসম যার হাতে আমার প্রাণ রহিয়াছে, আমি তো চাই যে আমিরের দায়িত্ব গ্রহণের সময় যেভাবে উহাতে প্রবেশ করিয়াছি সেইভাবে উহা হইতে বাহির হইয়া যায়, আর না কোনো ভালো আমলের উপর সওয়াব লাভ করি, আর না কোনো খারাপ আমলের শাস্তি পাই। ইবনে সাদ একই হাদিস হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হইতে অপর এক সনদের মাধ্যমে বর্ণনা করিয়াছেন। উহাতে উল্লেখ আছে যে আমি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলিলাম, আপনার জন্য জান্নাতের সুসংবাদ, আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ লাভ করিয়াছেন। তারপর আপনাকে মুসলমানদের আমির নিযুক্ত করা হইলে আপনি তাদের শক্তি যোগাইয়াছেন এবং যথাযথভাবে আমানত আদায় করিয়াছেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, তুমি আমাকে জান্নাতের সুসংবাদ দান করিয়াছ, সে আল্লাহর কসম তিনি ব্যতীত কোনো মাবুদ নাই। যদি সমগ্র দুনিয়া উহাতে বিদ্যমান সমস্ত সম্পদ আমার হইয়া যায়, তবে অতি সত্বর আমার সম্মুখে আখিরাতের যে ভয়ানক দৃশ্য প্রকাশিত হইবে, সেখানে আমার সহিত কী আচরণ করা হইবে তা জানার পূর্বে আমি সেই দুনিয়া ও উহার সমুদায় সম্পদ ফিদিয়া হিসাবে দিতে প্রস্তুত আছি। তুমি মুসলমানদের আমির হওয়ার কথা উল্লেখ করিয়াছ, আল্লাহর কসম আমি তো চাই যে আমার শাসন আমল সমান সমান থাকুক, না সওয়াব লাভ করিয়া না শাস্তি পাই। আর তুমি যদি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ লাভের কথা উল্লেখ করিয়াছ তা অবশ্যই আশা করার মতো জিনিস। ইবনে সাদের উপর অপর এক রিওয়ায়াতে আছে যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, আমাকে বসাও। তিনি বসার পর হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলিলেন, তোমার কথাগুলি পুনরায় বলো। তিনি পুনরায় বলিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আল্লাহ তাআলার সহিত সাক্ষাতের দিন অর্থাৎ কিয়ামতের দিন কি তুমি আল্লাহর সম্মুখে এই সমস্ত কথা সাক্ষ্য দিবে? হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলিলেন, হ্যাঁ দিব। ইহাতে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু আনন্দিত হইলেন। তাহার নিকট এই কথা খুবই পছন্দ হইল। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু বলেন, মৃত্যুর সময় হযরত ওমর রাদিয়াল্লাহু মাথা আমার উপর ছিল। তিনি আমাকে বলিলেন, আমার মাথা জমিনের উপর রাখিয়া দাও। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু বলেন, আমি বললাম, আপনার মাথা আমার উপর এবার জমিনের উপর থাকিলে উহাতে আপনার কি ক্ষতি? তিনি বলিলেন, জমিনের উপর রাখিয়া দাও। সুতরাং আমি জমিনের উপর রাখিয়া দিলাম। তিনি বলিলেন, যদি আমার রব আমার উপর দয়া না করেন তবে আমার জন্য ধ্বংস, আমার মায়ের জন্য ধ্বংস। হযরত মেসওয়ার রাদিয়াল্লাহু রিওয়ায়াতে আছে, হযরত উমর রাদিয়াল্লাহু বর্শার আঘাত লাগার পর বলিলেন, আল্লাহর কসম, আমি যদি জমিন ভরা স্বর্ণ পাই তবে আল্লাহ তাআলা আযাব দেখার পূর্বে আমি উহা হইতে রক্ষা পাওয়ার জন্য সেই সমুদয় স্বর্ণ প্রদান করিব। আলহামদুলিল্লাহ, হায়াতুস্ সাহাবাহ্ রাদিয়াল্লাহু আনহুম হইতে পড়া হইয়াছে। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross এটাকে সাবস্ক্রাইব করেন, দয়া করে লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে, এতে আমি উৎসাহিত হই। Ripon Cross আমার ফেসবুক পেজ ওটাকে আপনার ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাভাবিক থাকবেন। আল্লাহ হাফেজ।